হাটত। এবার আপনাকে আমি বিবির পুকুর হাট ঘুরে ঘুরে দেখামো, আর দেখলেই বুঝবেন যে হাট দেখা কি মজা। আপনারা যারা এখন হাট দেখেননি, তারা এই হাট দেখে বুঝে পাবেন, অনুভব করতে পারবেন হাট দেখা কি মজা। হাটের মধ্যে অনেক কিছু থাকে, হাটের মধ্যে যেটা খুশি সেটা আপনি কিনে পারবেন। দেখেন বিবির পুকুর হাটতি, দেখেন এটি বিচি বিক্রি হচ্ছে। এই বিচি লাগে গাছ হবি, সে গাছ বড় হয়ে অনেক ফল ধরবি, সে ফল আবার হাট বাজারে এই হাটতি এসে বেচতে পারবেন। এই দেখেন গুড়ের দোকান, সুপারির দোকান, পানের দোকান, মানে দোকানের এটি গাট্টি, দোকান বেশি আছে দেখেই তো এটা হাট করে কয়। এই হাটত যাচ্ছি, আমাকে খুব ভালো লাগছে। আপনারাও আসেন, দেখে যায়েন, হাটটা খুব মজার হাট। দেখেন এক ভাই বাজার করে কি সুন্দর ঝুলাতে ঝুলাতে নিয়ে যাচ্ছে, পানি ছিটেচ্ছে, পানআলা, পান শুকিয়ে যাবে পানি ছিটেও। তারপরে দেখেন এটি হচ্ছে ঝাড়ুর দোকান, এটি ঝাড়ু পাওয়া যায়, বিভিন্ন রঙের ঝাড়ু। ঝাড়ু মানে ঝাড় দেওয়া হয় না, আদের টোপা, টোপা তো চিনবেনই না, এখনকার সলবল টোপা চিনবি না, প্লাস্টিক লে ব্যস্ত এখনকার সলবল। এলে টোপা দিয়ে আমরা কত কি করছি। আর দেখেন কুলো, এটা যে চাউল ঝাড়া হয়, এটা হচ্ছে চাউল ঝাড়ার কুলো। গামছা মাথাত বেঁধে মডেল করা হয় গামছা। এ ফিতে, ফিতে দেখেন, স্যান্ডেলের ফিতে, এটা দল কয়, ফিতে কয়, কে কি কয় ঠিক নাই। এটা হচ্ছে স্যান্ডেলের দোকান, হাঁটু বাইর করে বসে আছে, দোকানদারি করছে সেই রকম। মাঝে ছোট মাছ লে বসে আছে, এটা কি কি মাছ লেবেন? ওদের পাঙ্গাস মাছ, তারপরে কানস মাছ। একজন আবার বাজার ঝুলাতে ঝুলাতে নিয়ে যাচ্ছে, যে পটল আর বাগুন কিনছে দেখাচ্ছে, মানে দাম যে বেশি বোঝেননি। এখন তো আর ওর নাম বাগুন লাই, ওর নাম হচ্ছে বেগুন। আরে মাছ দেখেন, মাছগুলো কি সুন্দর সারি সারি করে থসে, মনে হচ্ছে মেডিকেল, মেডিকেলত ফেলে থসে, মিচ্ছে না পরে পেট ফেরবি, সিঙ্গে করে ফেলে থসে, মেডিকেলত মাছ থুয়ে দিছে, দেখতে সেই সুন্দর লাগতেছে। আরে কই মাছ, আরে এক জান শক্ত দেখেন না কে, 1 ঘন্টা আগে ধরছে, তাও লড়তেছে কপ কপ করে, মনে হয় আরো কিছু খাবি। কে খাওয়া দাওয়া বন্ধ, তুই এখন পারলে তুটবো, এটা আর টেনশনই নাই। আর দেখেন এই চাচা লাউলে বসে আছে। খুব সুন্দর লাগছে হাটটা, আমার ঘুরতে খুব সুন্দর লাগে। হাটত আসলেই ঘুরতে ভালো লাগে। হাট হচ্ছে গ্রামের সৌন্দর্যের প্রতীক। গ্রামের যে হাট থাকে, দেখেন, এটা হচ্ছে রাস্তার বিপরীত সাইডে, এই সাইডেও সুন্দর করে বসে। আর খাওয়ার দোকান, বাদাম, বাদাম দেখলে আমার লোভ হয়, সেই বাদাম, তারপরে মেলাত পাওয়া যায় না সেলে। তারপরে হচ্ছে আর দেখেন, এলে সব খাবার দোকান, খাবার, এই খোলা বিস্কুট, খোলা বাজারের বিস্কুট, খুব সুস্বাদু বিস্কুট। এটা আবার ইয়া মন্টু বসাকের বিস্কুট পাওয়া যায়, মচমচা ভাজা, খাইতে সেই টেস্ট। মন্টু বসাকের হচ্ছে আপনার বিস্কুটের নামটা ভুলে গেল। দেখেন খাবার সমাহার, ইরে সর্বনাশ, খাবার দেখলে জিভত পানি আসে। জিলেপি, পেছানে পেছানে মোড়ানে মোড়ানে, আর এর নাম জিলেপি। তারপরে সুবরি, জর্দা, যে জর্দা খেলে হয় ক্যান্সার, আবার এই জর্দা খেয়ে কেউ আবার ড্যান্সার। দেখেন প্যাটিস, বিস্কুট, তাও মন্টু বসাকের সল্টেজ বিস্কুট দেখালো, দই। মন্টু বসাকের নাম ভুলে গেছে, মন্টু বসাক এই হাটর থেকেই পরিচিত। পরাটা এটি কম দামে খাবার পাওয়া যায়। আদে এটি গুয়াহাটি লাগে, এখন ধান হাটি লাগে আছে, আর কয়দিন পরে গরু হাটি পাওয়া যাবে। এটি বড় বড় ছোট ছোট মাঝারি যত রঙের গরু আছে, কুরবানি গরু উঠবে এটি। ওই জন্য এটা হচ্ছে দেখেন কুসর, কুসরের চিপিয়ে রস বের করছে, বের করে গিলেসত করে বেচিচ্ছে। এটি হচ্ছে কর্মকার, কর্মকার বোঝেন কামার, বগুড়ার ভাষায় হচ্ছে কামার। কাশি পাজাচ্ছে, এই চাচার কাশি পাজান সেই রকম। মেলাগুলো কাশি একসাথে গুছাইলেছে, এখন পাওয়া যাবে। ঠুক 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 করে 90টা বাড়ি দেয় 30 টাকা, সেই রকম কামায়। আর ঠুক ঠুক করে বাড়ি দিচ্ছে, 90টা বাড়ি দেয় 30 টাকা। আর দেখেন কিভাবে কাশি পাজায়, এই কাশিতে ধান কাটা হয়। আর দেখেন এইভাবে কেউ এইরকম মান কেসি বেত কেউ পড়ছেন, মান কেসি বেত ফেলে চুল কাটবি এখন। এ চুল কাটতে কাটতে মাথা লিয়ে যাবে হাঁটুর মধ্যে। তো কর্মকারের দোকান দেখে আমি শেষ করে দিলাম আজকে বাজার। তো আপনারা আসেন, বাজার দেখেন, খুব ভালো লাগবে। এটা হচ্ছে বিবির পুকুর হাট।